আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে কোরবানির পশুর অথবা যে কোনো জবাই করা পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। কোরবানির পশু বা যে কোনো জবাইকৃত পশুর সাতটি অঙ্গ খাওয়া জায়েজ নয়। এই জায়েজ নয়টি হলো মাকরুহে তাহরিমি। বাদাই সানায়া কিতাবের মধ্যে বিষয়টি উল্লেখ করেছেন আল্লামা আলাউদ্দিন কাসানি রাহিমাহুল্লাহ। আবার আন্নুতাফুফিল ফাতাওয়া ওই কিতাবের দুইশত তেত্রিশতম পৃষ্ঠায় এই বিষয়টি বর্ণিত হয়েছে। এক নম্বর, আযাকারু, পুরুষ জাতীয় গরুর লজ্জাস্থান। দ্বিতীয়, আল হাইয়া, গাভীর লজ্জাস্থান। তৃতীয়, আল গুদ্দাতু, লালা গ্রন্থি বা মাংসপিণ্ড, যাকে যাকে ইংরেজিতে গ্ল্যান্ড বলা হয়, অর্থাৎ চামড়ার নিচে গোশতের টুকরা কোনো রোগের কারণে যদি জমাট বেঁধে যায় তাহলে তা খাওয়া যাবে না। চতুর্থ, আল মারারাত, পিত্তথলি, আমরা যাকে পিত্ত বলি, এটাও খাওয়া জায়েজ নয়। পঞ্চম, আল মাথানাতু, যা মূত্রথলি বা মূত্রাশয়, যেখানে পেশাব গিয়ে জমা হয়। ষষ্ঠ, আল উনসাইয়ান, অর্থাৎ পুরুষ জাতীয় গরুর অন্ডকোষদ্বয় খাওয়া যাবে না। সপ্তম, এমন রক্ত যেই রক্ত মাংস থেকে অথবা কলিজি থেকে অথবা তিলি থেকে বের হয়ে এসেছে, এই রক্ত খাওয়া যাবে না। তো আমরা আজকের আলোচনা থেকে পেলাম যে যে কোনো জবাইকৃত পশু বা কোরবানির পশুর সাতটি অঙ্গ খাওয়া জায়েজ নয়। পুরুষ জাতীয় গরুর লজ্জাস্থান, স্ত্রী জাতীয় গরুর লজ্জাস্থান এবং লালা গ্রন্থি, পিত্তথলি, মূত্রাশয়, মূত্রথলি, অন্ডকোষদ্বয় এবং এমন রক্ত যাহা গোশত থেকে বের হয়ে আসে, কলিজি থেকে বের হয়ে আসে। একটি বিষয় লক্ষণীয় হলো যে যে রক্তটি সাধারণত গরুর মধ্যে থাকে বা যে কোনো পশুর মধ্যে থাকে আর জবাই করার পরে এটা বের হয়ে আসে, এই রক্ত সম্পূর্ণ হারাম। এই রক্ত হারাম হওয়া সম্পর্কে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আওদামাম মাসফুহান, যে যেই জিনিসগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন এই জিনিসগুলোর মধ্য থেকে একটি হলো যে প্রবাহিত রক্ত। তো প্রবাহিত রক্ত তো সম্পূর্ণই হারাম, আর যেই রক্তটি জবাই করার পরে গোশত থেকে বেরিয়ে আসে এই রক্ত খাওয়া জায়েজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন।